ভান্ডারিয়ায় খাল ও ধানক্ষেতে ভেসে গেছে যাতায়াতের একমাত্র রাস্তা, ভোগান্তিতে ৮ শতাধিক মানুষ। পিরোজপুরের ভান্ডারিয়ায় খাল ও ধানক্ষেতে ভেসে গেছে গ্রামের একমাত্র রাস্তা। এতে ভোগান্তিতে পড়েছে প্রায় ৮ শতাধিক মানুষ। রাস্তা নং ৫৭৯১৪৫০৭১ ইউএনআর থেকে পোনা নদী ভায়া ফজলুল হক হাওলাদার বাড়ির প্রধান এ রাস্তাটিতে দীর্ঘদিন কোনো সংস্কার হয়নি বলে দাবি স্থানীয়দের। প্রতিনিয়ত এলাকার স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় ৮ শতাধিক মানুষ এ রাস্তাটি থেকে যাতায়াত করেন বলে জানান তারা।
আমাদের বাড়ির সামনে রাস্তাটা খুবই খারাপ, সামনে মাদ্রাসা আছে, বাচ্চা কাচ্চা যাইতেও কষ্ট হয়, বর্ষার সময় আরো বেশি কষ্ট হয়। আমরা চাই রাস্তাটা যাতে ভালো হয়। হ্যাঁ, বর্ষার সময় আমরা গৃহবন্দী, রাস্তায় হাঁটা খুবই কষ্টকর মানুষের জন্য, বৃদ্ধ মানুষের জন্য তো আরো বেশি কষ্টকর।
মানুষ চলাচলে সম্পূর্ণ অনুপযোগী এ রাস্তাটি উপজেলার ২ নং নদমুলা শিয়ালকাঠি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মধ্য পূর্ব চিঙ্গুরিয়া গ্রামের পোস্ট অফিস সংলগ্ন রাস্তা থেকে শুরু হয়ে ডিগ্রিখালের পার ঘেঁষে সাবেক ইউপি সদস্য আবুল হাশেম মোল্লার বাড়ি সংলগ্ন রাস্তায় শেষ হয়েছে।
গ্রামের ভিতরে রাস্তা, সমস্ত রাস্তা হয়ে গেছে। এই রাস্তাটার জন্য আমরা চলতে ফিরতে পারি না। এই এমনকি মুরব্বী, তাদের যদি এই অসুখ বিসুখ হয়, তাই নিতে হয় কান্দে হরিয়া, চেয়ারে বসাইয়া, চেয়ার ধরিয়ে তার নিতে হয়। এই রাস্তাটা যদি হয়, তাই গ্রামের মানুষ উপকৃত হইবে, এই পোলাপান স্কুলে যাইতে পারবে। মোটামুটি কথা, সমস্ত লোকের উপকৃত হইবে এই জায়গায়। বেশি তো না, রাস্তা প্রায় 3 কিলোমিটার রাস্তাই হইতে নদীর পার পর্যন্ত 3 কিলোমিটার বেশি হইবে না। আর বাকিটা ওই বাজার হইয়া, স্কুল হইয়া, চিঙ্গরি স্কুল হইয়া অন্য রাস্তা উঠিয়া মেইন রাস্তায় ওঠে।
২.৮ কিলোমিটার দীর্ঘ এ রাস্তাটির অর্ধেক অংশ ইট থাকলেও বর্ষাকালে বিভিন্ন জায়গায় গর্ত তৈরি হয়ে জোয়ারের পানিতে ভেসে গেছে ইটসহ রাস্তার মাটি। বাকি অংশের অনেক জায়গাতেই নেই রাস্তার কোনো অস্তিত্ব।
আমি এখন দাঁড়িয়ে আছি বর্তমানে রাস্তার একদম শেষ প্রান্তে। এখান থেকে দেখা যাচ্ছে যে রাস্তা ভাঙে আর কি খালে চলে গেছে। তো এখান থেকেও কোনো রাস্তা নাই, আর এটাই হচ্ছে যে শেষ রাস্তা, ওপাশে কোনো রাস্তাই নেই।
আড্ডে তো অনেক দূরে আইছে, তো ভাঙ্গল আছে কয়েকটাই।
আচ্ছা, ইট কোন পর্যন্ত পাইছেন?
ইট তো ওই অল্প একটু সামান্য ইট আছে। কই দিক তো এই হয়তো বাড়ির সামনে ভর্তি ইট হয়েছে, আর তো ইটই নেই।
ওদিকে কি রকম রাস্তা?
ওদিকে রাস্তা ভালো আছে, ভাঙ্গা আছে, রাখছে খারাপ, আড়া চালা যায় না।
আচ্ছা, যে জায়গা থেকে ভাঙছে সে জায়গার রাস্তার মাটি ইট এটা কোথায় গেল?
খালে গেছে, সব খালে।
আর ধান খেতে যায় নাই?
ধান খেতেও গেছে, খালেও গেছে।
আচ্ছা, আচ্ছা,
ধান খেতে ওকুল মাঝখানে বেড়ে ধান খেতে গেছে।
2-3 মাস আগে হইতে এরকম পড়ে রয়েছে। আবার ওখান দিয়ে একটা ই দিয়ে লইছে, একটা খুঁড়ি দিয়ে রাখছে, মানুষজন রাত্রে যায়।
এ যেন বাতির নিচে অন্ধকার। দেশে যখন উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, তখন চিঙ্গুরিয়ায় এই রাস্তাটি কেন পায়নি উন্নয়নের ছোঁয়া? এ নিয়ে স্থানীয়দের মনে বিরূপ মন্তব্য ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা বলেন, সরকার বিভিন্ন মাধ্যমে আমাদের থেকে ভ্যাট, ট্যাক্স ইত্যাদি আদায় করে নিচ্ছে, সারা দেশে উন্নয়নও হচ্ছে, কিন্তু আমাদের এলাকার একটিমাত্র রাস্তা কেন ভেসে চলে যাবে?
পোলালা স্কুলে যাইতে পারি না, পানিতে ভরে যায়, কোমর সমান তলাই যায়, মাই পোলা যাইতে পারে না, আমরাও যাইতে পারি না স্কুল মাদ্রাসায়। <laughs> সরকার ঠিক ট্যাক্সের টাকা বিভিন্ন মাধ্যমে কাটিয়ে নেয়, কিন্তু আমাকে রাস্তাটা করে দেয় না। ইট সব ধান খাতে বেসে যায়।
আমাদের রাস্তাটা বহু পুরানো রাস্তা, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে চলাচলের কোনো কায়দা নাই। দুইটা ভাঙ্গল হয়েছে, মানুষ পড়িয়ে রাস্তায় মানুষ মারা যাবে। আমরা বুড়ো বুড়া মানুষ চলতে পারি না, আমাকে চলতে খুব অসুবিধা। এখন এই রাস্তাটা সম্বন্ধে আপনারা কী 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 করবেন না না করবেন আমরা বুঝি।
ঝুঁকিপূর্ণ এই রাস্তাটির বিভিন্ন জায়গাতে গর্ত এবং অর্ধেক অংশে কোনো রাস্তা না থাকায় অনেকেই বহুপথ পায়ে হেঁটে চিঙ্গুরিয়া বাজার ঘুরে কলোনি বাজার, অন্যদিকে হাসপাতাল সংলগ্ন রাস্তা ঘুরে ভান্ডারিয়া শহরে যান। প্রতিনিয়ত এই রাস্তা থেকে সরকারের বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি, স্কুল কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থী, ব্যবসায়ী, দিনমজুর সহ বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিবর্গ প্রায় ৮ শতাধিক মানুষ নিয়মিত চলাচল করেন। কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে আছে।
বাচ্চারা স্কুলে যেতে পারে না, বয়স্ক মানুষ তারা পারিতে পারে না, মসজিদে নামাজ পড়তে অসুবিধা, যাইতে আইতে পারাপারে। দীর্ঘদিন ধরে তো তার এই অবস্থা। এই চার যাতে ব্রিজ হয় অল্পের মধ্যে, এই জন্য সরকারের কাছে প্লাস অর্থাৎ আমাদের স্থানীয় জনপ্রতিনিধি যারা আছে, চেয়ারম্যান মেম্বার, যাতে ব্রিজ হয় তা এটাই কামনা করি।
ওপারে অনেক অনেক লোক থাকে, অনেক লোক থাকে, প্রায় 2 শতাধিক লোকের বসবাস ওপারে। দৈনিক পারাপারে এদের ছোট ছোট বাচ্চারা আছে, এই সামনে মাদ্রাসা আছে, মসজিদ আছে, ছোট ছোট বাচ্চাদের এদের পারাপারে দৈনিক অনেক কষ্ট হয়। স্থানীয় জনপ্রতিনিধি যারা আছে, মেম্বার সাহেব আছে, হয়তো মাঝে মাঝে এসে তারা আমাদেরকে একটু সহযোগিতা করে, কিন্তু স্থানীয়দের উদ্যোগে এই চারটা সবসময় চলে। কিন্তু কোনো প্রতিনিধি বা কেউই কোনো সহযোগিতা এখন পর্যন্ত বাইরে এটা এরকমভাবে কিছুই করতেছে না। দৈনিক মুরব্বীরা আছে, এরা ওপার থেকে নামাজ পড়তে এবার আসতে পারতেছে না। মূলত চারটা আমাদের, আমরা ছোটবেলা থেকে দেখি এরকম চার, কিন্তু বাংলাদেশে এরকম নজিরবিহীন আছে কি না আর আমার সন্দেহ আছে। আমি দেখতে আসি যে এই হবে, আজকে হবে, কালকে হবে, এরকম এর কোনো প্রতিকার নাই, যেরকম আছে এরকমই এটা পড়ে আছে। আসলে আদৌ কি এটা হবে কি না এটা আমার মাথায় আসে না। এখন ঘোর দাবি জানাচ্ছি, যত দ্রুত হয় আমাদের যদি এটা একটু সংস্কার করে দিত বা ব্রিজের আবেদন, আমাদের ব্রিজের এটা ব্রিজটা হইলে।
এই এলাকার কোনো লোক অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে দ্রুত হাসপাতালে যেতে ব্যর্থ হওয়া সহ স্থানীয় কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে সঠিক সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বিলম্ব হয়ে থাকেন তারা। এছাড়াও ভারী বর্ষণ ও জোয়ারের পানি বেড়ে গেলে গৃহবন্দী হয়ে ব্যাহত হয়ে থাকে জনজীবন। তাই এ রাস্তাটিতে উন্নয়নের ছোঁয়া এবং দ্রুত ও স্থায়ী সমাধান দাবি করেন তারা।
এখানে আমরা স্কুলে যেতে সমস্যা হয়। আমি স্কুলে যাওয়ার সময় কোমর পানি ডুবে যায়, অনেক 5-6 দিন স্কুলে যেতে পারিনি।
পানি উঠে রাস্তাঘাট ভরে যায়। তারপরে এই যে ভাঙ্গা দিয়া পিছলা দিয়া অনেক মুরব্বীরা আমরা নামাজ পড়তে মসজিদে আসতে পারি না। একটা সাইকেল আছে, তাও বাড়ি পর্যন্ত আমি নিয়ে আসতে পারি না। তারপর আমার মতন অনেক ভাইরা আছে, তারাও সাইকেল আনতে পারে না এই রাস্তার এই ভাঙ্গার জন্য, কাদার জন্য। হ্যাঁ, এই জন্য আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজও মসজিদে পড়তে যাইতে পারি না। এই রাস্তা যাতায়াতের জন্য অনুপযোগী।
পানিতে ভরিয়ে যায়, ইট বালি সব গেছে কোলে ধান খাতে। আমরা তো যাইতেই পারি না, কষ্ট হয়। আমাকে রাস্তাটা করে দিলে একটু ভালো।
স্কুলে যাও কিভাবে?
কাদা বৃষ্টি হলে আমরা যাইতে পারি না স্কুলে।
স্থানীয় ইউপি সদস্য আবুল খালেক মোল্লা জানান, প্রতিনিয়ত এই রাস্তা থেকে যাতায়াত করেন তিনি। স্থানীয়রা দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের দাবি করে আসছেন, কিন্তু তিনি এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান দিতে পারেননি। তবে এ বিষয়টি তিনি ইউপি চেয়ারম্যানকে অবহিত করেছেন বলে জানান তিনি।
আমাদের এই মুন্সিবাড়ি হইতে দিঘিখালের গোড়া পর্যন্ত এই রাস্তা একান্ত প্রয়োজন। রাস্তাটার আপনার আইডি করছে, মানুষ চলাচলে ভারী অসুবিধা হয়, এজন্য এটা আমাদের একান্ত দরকার। আমরা যাতে এই রাস্তাটা পাইতে পারি সেই সুব্যবস্থা করা হোক। আমি 3 নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমি এই ব্যাপার নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ আলোচনা করতেছি যাতে আমাদের এই রাস্তাটা শীঘ্র হয়।
স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মেজবাউদ্দিন আরিফ জানান, রাস্তাটি সম্পূর্ণভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। তিনি ইতিমধ্যে ইউপি সদস্যসহ স্থানীয় গণ্যমান্যদের মাধ্যমে জানতে পেরে রাস্তাটি পরিদর্শন করেছেন।
নজমুল্লাহ ইউনিয়নের 3 নং ওয়ার্ডের পোস্ট অফিস হইতে ভেরিবাদ পর্যন্ত, যার আইডি নাম্বার 579145071, জনগণের দীর্ঘদিনের দাবি, রাস্তাটা সংস্কারের অভাবে মানুষ চলাচলের অনুপযোগী। তাহলে আমার টিঙ্কুরিয়াবাসী এই কাজটা হলে অনেক উপকৃত হবে এবং স্কুলগামী ছাত্রছাত্রীদের পথ সুগম হবে।